খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন যে ফিরে আর আসে না। সকলে পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? জোরে বলেন ঠিক না বেঠিক? খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন যে ফিরে আর আসে না। সকলে পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? ধুলির আসনে বসে উমরে, রাজ শাসন করেছে। জোরে বলেন ঠিক না ঠিক? ধুলির আসনে বসে উমরে, রাজ শাসন করেছে। খলিফা উমরের শাসনে না খেয়ে কোনো মানুষ মরেছে। সে উমরের মতো কি কেউ আর কোনদিন এই ধরায় আসিবে? খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন যে ফিরে আর আসে না। সকলে পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? জোরে বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা বলেন, সেই ওমরের দিনেই সেই ওমরের মতো নেতা বর্তমান সময়ে আমাদের দরকার, জোরে বলেন আছে না নাই?
সেই ওমরের মতো নেতা এখানে যারা আপনারা বসে আছেন, বলেন তো সেই ওমরের মতো নেতা আমরা চাই কি চাই না? ও বাংলার মুসলমান, কালিরডাঙ্গার মুসলমান, ভালো করে শুনে নেন। বিগত সময়ে 16টি বছরে আজকের এই তাফসির মাহফিল হচ্ছে, সেদিন এই তাফসির মাহফিলগুলো প্রকাশ্যে বন্ধ করে দেওয়া হয়েছিল। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? সেদিন যদি এই বাংলাদেশের ক্ষমতায় ওমরের মতো একজন সেনাবাহিনী থাকতো, ওমরের মতো একজন সৈনিক থাকতো, কোনো বাপের বেটার শক্তি হতো না আল্লাহর কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেয়। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? মুসলমান, এখন আর সেই বসে থাকার দিন নাই। বিড়ালের মতো আওয়াজ দিয়ে লাভ নাই, মুসলমানের আওয়াজ হবে বাঘের মতো, মুসলমানের গর্জন হবে বাঘের মতো। মুসলমানের বাচ্চা যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে কাফেরের বাচ্চাগুলো পালাতে দিশে পাবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশের মুসলমান তাওহীদি জনতা, সামনে বাংলাদেশে আবার একটা সময় এসেছে, আমরা এই বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআনকে বসাইতে চাই। মুসলমান ভালো করে শুনে নেন, এই বাংলাদেশের পার্লামেন্টে যদি আবার কোরআন না বসে, মুসলমান বিগত সময়ে যে লাঞ্ছিত অপমানিত হয়েছে, আবারও সেই অপমানিত হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা আজকের এই কালিরডাঙ্গার মাহফিল থেকে বলতে চাই, দল মত নির্বিশেষে আমরা কোনো দলকে বুঝি না, আমরা একটাই জিনিস চাই, আল্লাহর কোরআন আল্লাহর পার্লামেন্টে থাকবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? ইতিপূর্বে আমরা সবাই শাসন দেখেছি, আমরা আর কোনো টেন্ডারবাজি, কোনো জেনাখর মদখর জেনাখরকে আমরা দেখতে চাই না। আমরা চাই আল্লাহর পার্লামেন্টে আল্লাহর কোরআন বসবে, আল্লাহর কোরআন দিয়ে দেশকে পরিচালনা করবে। জোরে বলেন ঠিক কিনা?